আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা দেশ এবং দেশের বাড়ি থেকে দেখতেছেন আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা দুই ইউনিটের একটি বাড়ির ডিজাইন দেখব। আপনারা যারা অল্প জায়গার ভিতরে সেপারেট দুই ইউনিট চান, আজকে কিন্তু তাদের জন্য এই বাড়িটি পারফেক্ট হবে। তো এখানে এক দুই তিন চার, এই চারটা room হচ্ছে দুই ইউনিটের, অর্থাৎ প্রতিটা ইউনিটে দুইটি করে room, দুইটি টয়লেট, একটি রান্নাঘর, একটি বারান্দা এবং দুই ইউনিটের জন্য একটি সিঁড়ি রয়েছে। আমরা এখন এই সিঁড়িগুলোর এবং এই রুমগুলোর মাপ দেখব। এই এর সাথে আমরা এই বিল্ডিংটি তিনতলা foundation দিয়ে গেট বিম করতে কত টাকা লাগবে, একটা ছাদ কমপ্লিট করতে কত টাকা লাগবে, দ্বিতীয় ছাদ কমপ্লিট করতে কত টাকা লাগবে এবং তিনতলা কমপ্লিট করতে কত টাকা লাগবে আমরা সম্পূর্ণ জানবো। অবশ্যই আপনার ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো আমাদের একটা ইউনিট আমরা ধরবো এবং আরেকটা ইউনিট পরে ধরবো, অর্থাৎ দুইটা ইউনিটই আমাদের সমান সমান। তো আমরা এখানে একটি বেডরুম পাবো, বেডরুম, এবং এখানে একটি বেডরুম পাবো এবং এখানে একটি কমন টয়লেট পাবো, এখানে একটি অ্যাটাচ টয়লেট পাবো এবং আমরা এখানে একটি কিচেন room পাবো এবং এই অংশটাতে আমরা ডাইনিং স্পেস হিসাবে ব্যবহার করব এবং সামনের দিকে একটি বারান্দা থাকবে। তো সব সবগুলোর মাপগুলো এখন আমরা দেখব, কোনটা কতটুকু আমাদের জায়গা দরকার হবে, আমরা সব মাপ দেখব। এটা হচ্ছে আমাদের স্টেয়ার। তো এই বিল্ডিংটি করার জন্য আমাদের দুই পাশে কিন্তু একই একই ফ্যাসিলিটিস থাকবে, অর্থাৎ এখানেও আমরা বেডরুম পাবো, এখানেও বেডরুম পাবো, এখানে পাবো আমরা বারান্দা, এখানে পাবো আমরা কমন টয়লেট, এখানে পাবো আমরা অ্যাটাচড টয়লেট। আমরা এই জিনিসগুলো পাবো এবং এখানে আমরা অনুরূপভাবে ডাইনিং পাবো, এখানে আমরা কিচেন room পাবো। তো এইভাবে কিন্তু আমরা সাজিয়েছি এই ইউনিটটাতে। এর প্রতিটা ইউনিটে আমাদের দুইটি বেডরুম, একটি কিচেন room, দুইটি টয়লেট, একটি বারান্দা। আমাদের মাপ কত লাগবে, অর্থাৎ আউট টু আউট এই মাপটা আমাদের দরকার আছে
আটত্রিশ ফিট এক ইঞ্চি।
এবং এখান থেকে এই অংশটা পর্যন্ত, অর্থাৎ বারান্দার যে বাড়তি অংশ সেই অংশ পর্যন্ত মাপ আছে আমাদের একচল্লিশ ফিট এক ইঞ্চি। আমরা যদি এটা এরিয়া নিয়ে আসি তাহলে আমরা এখানে এরিয়া পাবো পনেরোশো ষাট স্কোয়ার ফিট স্কোয়ার ফিট এই পনেরোশো ষাট স্কোয়ার ফিট জায়গার ভিতরে আমরা এখানে দুইটা ইউনিটের একটা বাড়ি দেখব। আর এই বাড়ির মাপগুলো আমরা এখন দেখব, প্রতিটা রুমের মাপ, সব মাপ। তো এখানে এই যে বেডরুমটা রয়েছে, এই বেডরুমের সাইজ হচ্ছে এগারো ফিট বাই তেরো ফিট দুই ইঞ্চি এবং এখানে যে বেডরুম রয়েছে এই বেডরুমের সাইজ হচ্ছে চোদ্দো ফিট ছয় ইঞ্চি বাই বারো ফিট পাঁচ ইঞ্চি। আমরা অনুরূপভাবে এখানেও কিন্তু পাবো এগারো ফিট বাই তেরো ফিট দুই ইঞ্চি এবং এখানে পাবো চোদ্দো ফিট ছয় ইঞ্চি বাই বারো ফিট পাঁচ ইঞ্চি।
আমরা কিন্তু পেয়ে গেলাম রুমের মাপ। এখন আমরা টয়লেটের মাপগুলো দেখব। এখানে যে টয়লেট ব্যবহার করা হয়েছে এটা হচ্ছে সাত ফিট বাই পাঁচ ফিট এবং এখানে যে অ্যাটাচ টয়লেট ব্যবহার করা হয়েছে এর মাপও সাত ফিট বাই পাঁচ ফিট। এখন আমরা এই দিকে যদি দেখি তাহলে আমাদের এই মাপটা হচ্ছে সাত ফিট বাই পাঁচ ফিট, এই মাপটা হচ্ছে সাত ফিট বাই পাঁচ ফিট। এখন আমরা দেখব কিচেন রুমের মাপ কতটুকু। আমাদের এই কিচেন রুমটার মাপ হবে আমাদের এখানে সাত ফিট। এই দিক দিয়ে আমরা সাত ফিট নেব এবং এই দিক দিয়ে এই মাপটা আট ফিট সাত ইঞ্চি। অনুরূপভাবে এখানেও সাত ফিট এবং আট ফিট সাত ইঞ্চি। আমরা কিন্তু কিচেন রুমের মাপ পেয়ে গেলাম। আর এই অংশটা যে বাকি থাকবে এই সমস্তটাতে আমরা ডাইনিং স্পেস হিসেবে ব্যবহার করব। আর আমরা যদি এখানে আমরা কিন্তু সোফা সোফা দিতে পারি, এই অংশটাতে সোফা হিসাবে ব্যবহার করতে এই অংশটাতে আমরা সোফা দিতে পারি। আবার যদি আপনারা এই টয়লেটের দরজা এখানে দেন, এই সোফাটা আপনাদের আরও বড় দিতে পারবেন বা ব্যবহার করতে পারবেন, পুরো পুরো জায়গাটা ব্যবহার করতে পারবেন। অনুরূপভাবে এদিকেও এখন আমরা দেখব যে আমাদের এখানে বারান্দাটা কতটুকু। এই বারান্দা আমাদের দশ ফিট বাই তিন ফিট এবং এদিকেও আমাদের দশ ফিট বাই তিন ফিট, অর্থাৎ দশ ফিট বাই তিন ফিট একটা একটা করে বারান্দা রয়েছে এই বিল্ডিংয়ে। এখন আমরা স্টেয়ার বা সিঁড়ির মাপটা দেখব। এই যে সিঁড়ির প্রস্থ, এই প্রস্থটা হচ্ছে আমাদের সাত ফিট ছয় ইঞ্চি। আমরা কিন্তু পেয়ে গেলাম। এখন আমরা দেখব এই বিল্ডিংটা আমরা তৈরি করতে কত টাকা খরচ হবে ধাপে ধাপে। আমরা এই বিল্ডিংটি foundation খরচ কত, একতলা খরচ কত, দুইতলা খরচ কত, তিনতলা খরচ কত। কেননা এই বিল্ডিংটি আমরা foundation দেব, foundation হবে আমাদের তিনতলা, তিনতলা foundation হবে। এখন আমরা ধাপে ধাপে খরচটা দেখব। তো এখানে foundation খরচ আমরা আগে বের করব। foundation কস্ট, এই বিল্ডিংটি পনেরোশো ষাট স্কোয়ার ফিট জায়গার ভিতরে এই বিল্ডিংটি foundation যদি আমরা করি, foundation কিন্তু আমাদের কত হবে তিনতলা। সেই ক্ষেত্রে আমরা foundation এর খরচ বাবদ বারো লক্ষ টাকা ধরতে পারি। এরপর আমরা এর ফার্স্ট ফ্লোর কমপ্লিট করব। ফার্স্ট ফ্লোর কমপ্লিট কস্ট দেখব এখন আমরা। এর ফার্স্ট ফ্লোর অর্থাৎ একতলা যদি আমরা করি এবং গ্রাউন্ড ফ্লোরও করি, সবগুলো আমরা দেখব। তো আমরা যদি এখানে যে আমাদের ফার্স্ট ফ্লোর অর্থাৎ দ্বিতীয় তলা, ফার্স্ট ফ্লোর হচ্ছে দ্বিতীয় তলা, ফার্স্ট ফ্লোর দ্বিতীয় তলা তৈরি করতে আমাদের কত লাগবে পঁচিশ লক্ষ টাকা। এবং সেকেন্ড ফ্লোর আমরা যদি কমপ্লিট করি সেক্ষেত্রে আমাদের লাগবে ছাব্বিশ লক্ষ টাকা। এটা আমাদের যেহেতু এখানে চিলাকোঠা সহকারে আছে, এখানে চিলাকোঠার জন্য এক লক্ষ টাকা অতিরিক্ত আমরা ধরছি। এখন আমরা দেখব অনেকে কি করে, অনেকে আপনারা building করার পরে গ্রাউন্ড ফ্লোর এবং foundation দিয়ে থাকেন। এখন দেখব যে foundation দেওয়ার পরে গ্রাউন্ড ফ্লোর কত টাকা খরচ হবে।
Ground floor complete complete cost. আমরা গ্রাউন্ড ফ্লোর কমপ্লিট করলে কত লাগবে আমাদের? পঁচিশ লক্ষ টাকা লাগবে। এখন আপনারা যারা আপনারা যারা foundation দিয়ে একতলা কমপ্লিট করবেন তাদের জন্য খরচ হচ্ছে এখানে আমাদের বারো লক্ষ টাকা প্লাস পঁচিশ লক্ষ টাকা। আমরা যদি এটাকে গুণ যোগ করি তাহলে আমাদের কত দাঁড়াবে? এই যে সাঁইত্রিশ লক্ষ টাকা প্লাস মাইনাস, অর্থাৎ এলাকা ভেদে এবং সময়ের ব্যবধানে এই টাকাটা কিছুটা কম বেশি হতে পারে। তবে আপনারা যারা অল্প জায়গার ভিতরে এবং যাদের দুইটি ভাই রয়েছে এবং যারা সেপারেটভাবে থাকতে চান তাদের জন্য কিন্তু এই ডিজাইনটা বেস্ট হবে। তো এখানে আপনারা সাঁইত্রিশ লক্ষ টাকা দিয়ে foundation থেকে একতলা পর্যন্ত কমপ্লিট করতে পারেন এবং পরবর্তী যখন আপনারা দ্বিতীয় তলা কমপ্লিট করবেন তখন খরচ হবে পঁচিশ লক্ষ টাকা এবং আপনারা যখন এটা তিনতলা কমপ্লিট করবেন শিলা কোঠা সহকারে তখন খরচ হবে ছাব্বিশ লক্ষ টাকা। তো এইভাবে আপনারা কিন্তু ধাপে ধাপে খরচটা করতে পারবেন। তো আজকের মতো আমি এখানে শেষ করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।